দুই প্যাকেট ইনস্ট্যান্ট নুডলসের মাঝে দুধ ঢেলে যদি এই রেসিপিটা বানানো যায় তাহলে আর রেস্টুরেন্ট থেকে খেতে হবে না। চুলায় প্যান বসিয়ে দুই প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস এখন দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। আপনি এখানে চাইলে কাঁচা দুধ নিতে পারেন, আবার চাইলে জাল করাটাও নিতে পারেন। এখন শুধু অল্প আঁচে জাল করে যাচ্ছি যাতে এই দুধের মাঝে এই নুডলসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। দুধটা পুরোপুরি টেনে গিয়েছে। এই প্যানটাকে এখন চুলা থেকে উঠিয়ে রেখে দিচ্ছি। এখন আরও একটি প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি বিশ গ্রামের মতো বাটার, আর এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। বাটারের সাথে কর্নফ্লাওয়ারটা ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড মিল্ক। এখন সব কিছু একসাথে করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর যে দুই প্যাকেট ইনস্ট্যান্ট নুডলসের সাথে মশলাগুলো ছিল ওই মশলাগুলো দিয়ে দিলাম, আর এভাবে করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই সময় চুলার আঁচ একদম কমিয়ে রাখতে হবে। আর এই পর্যায়ে হচ্ছে আমরা দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করা নুডলসগুলো। দিয়ে এভাবে করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন যদি চান এটা এভাবেও পরিবেশন করতে পারেন, তবে যদি আর একটু টেস্টি করতে চান ওই ক্ষেত্রে হচ্ছে এখানে চিজ অ্যাড করতে পারেন। এখন আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো গ্রেট করা চিজ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছু ব্যাসিল। এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিতে পারেন, আবার চাইলে স্কিপ করতে পারেন। এখন এটা গরম গরম পরিবেশন করার পালা।